ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। ঠিক বললাম তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's Vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজ আমার ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি চাঁদ রাত থেকে। তো আমরা হচ্ছে ইফতার করার পর নামাজ পড়ে চাঁদ দেখতে গিয়েছিলাম। সেখান থেকে আসার পর আমরা হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম। আর বাইরে গিয়েছিলাম হচ্ছে আমার ননদ হচ্ছে আমাদেরকে ঈদে যেটা গিফট করেছে, আমরা আসলে রোজার লাস্টের দিকে এত বেশি খারাপ লাগতেছিল এজন্য যাওয়া হয়নি, তাই আজকে গিয়েছিলাম। তো যাওয়ার পর হচ্ছে বাবুর জন্য একটা ড্রেস কিনেছিলাম আর আমার জন্য একটা ড্রেস কিনেছিলাম, যেটা আমার ননদ আমাদেরকে গিফট করেছে ঈদে। তারপর হচ্ছে একটু হালকা পাতলা নাস্তা করেছিলাম, কারণ হচ্ছে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, বাসায় যেতে হবে, পরদিন হচ্ছে সকালবেলা ঈদের নামাজ পড়তে যাবে ওর বাবা, আর বাসায় গেলেও একটু তো কাজ আছেই। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার পর প্রায় 11টা বেজে গিয়েছিল, তখন হচ্ছে আমরা বাসায় চলে আসছিলাম। তো আসার পরে যে যেটা কিনেছি সেটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো বাবুর জন্য হচ্ছে একটা গেঞ্জির একটা সেট নিয়েছিলাম, যেহেতু অনেক গরম এর জন্য যাতে করে কমফোর্টেবল হয় এজন্য পাতলা দেখে হালকা কালারের কিনেছিলাম। গেঞ্জিটা অনেক সফট ছিল আর দেখতে অনেক সুন্দর ছিল। আর তারপর হচ্ছে আমার জন্য যে ড্রেসটা নিয়েছি সেটা শেয়ার করব। তো আমার জন্য যে ড্রেসটা নিয়েছিলাম সেটা আসলে লাস্টের দিকে এখন পছন্দ হয়েছে এজন্য আসলে নিয়েছি, কেনার আসলে এখন কোনো ইচ্ছা ছিল না। তারপরেও যেটা পেয়েছি সেটা আলহামদুলিল্লাহ ভালো। সুতির ভিতরে ছিল আর কাপড়টা অনেক সফট ছিল। আমি হয়তো ক্যামেরার স্ক্রিনে অতটা বোঝা যাচ্ছে না, কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে যে পরদিন মানে ঈদের দিন সকালবেলা আমি হচ্ছে ফার্স্টে গরুর মাংসটা চড়িয়ে দিয়েছি, কারণ আমি আগে থেকে সব কিছু বের করে রেখেছিলাম। রাতে যখন কাজ শেষ করেছি তখন হচ্ছে সব কিছু বের করে রেখেছিলাম, যাতে তাড়াতাড়ি করেই হচ্ছে রান্নাটা সেরে নেওয়া যায়, যেহেতু ঈদের দিন। আর গরুর মাংসটা হতে মূলত যত দেরি লাগে এজন্য হচ্ছে আমি আগেই এটা চড়িয়ে দিয়েছিলাম। তো মাংসটা হচ্ছে যেহেতু একটু পরিমাণে বেশি ছিল এজন্য হচ্ছে আমি মাংস মশলাটাকে না কষিয়ে মাংসের পরে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তারা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিবে অসংখ্য বন্ধুর মাঝে। অনেকেই আছেন যারা ভিডিওটি দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, কারণ ভিউয়ার্সের পরিমাণটা বেশি হয় কিন্তু লাইক থাকে না। তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন।
তারপর আমি হচ্ছে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু আর চুইঝাল দিয়ে হচ্ছে মাংসটা রান্না শেষ করেছি। তবে আমি মাংসটাকে হচ্ছে আজ আর প্রেশার কুকারে দেইনি, প্যানেই রান্নাটা সেরে নিয়েছি। আসলে আমি তো এবার রাজশাহীতে ঈদ করেছি, আর এখানে যেহেতু আমার কোনো রিলেটিভ নাই, আমরা নিজেরাই মানে ফ্যামিলিতে যে কয়জন এরাই। এজন্য আসলে আমি অনেক বেশি আইটেমও কোনো কিছু করিনি। জাস্ট নিজেদের জন্য যতটুকু লাগে এতটাই করেছি। তো তারপর হচ্ছে ওর বাবা যেহেতু নামাজ পড়তে যাবে, তার আগে যেহেতু তাকে সেমাইটা দিতে হবে, এজন্য হচ্ছে আমি অন্য চুলায় সেমাইটা রান্না করে নিয়েছি। আর আসলে কোনো কিছুই আমি বেশি পরিমাণে রান্না করিনি, যেহেতু বাসায় কোনো গেস্ট আসবে না। নিজেরাই আর নিজেরা অনেক বেশি খাওয়া যায় না, যেহেতু রোজা রাখার পর সবাই হচ্ছে ক্লান্ত। এজন্য হচ্ছে আমি সবকিছু অল্প পরিমাণে করেছি, যেহেতু শেষ, কারণ শেষ হয়ে গেলে আমি যাতে করে আবারও রান্নাটা করতে পারি। তো তারপর হচ্ছে যে ওর বাবাকে জায়নামাজ দিয়ে রেডি করে সে চলে গিয়েছে। আর আমি হচ্ছে যে ঈদের জন্য একটা জগ নিয়েছিলাম। যে ঈদের সময় আসলে সবকিছুই নতুন, নতুন হলে কেন জানি ভালো লাগে। তো আমি হচ্ছে ঈদের দিন সকালবেলা জগটাকেও বের করে নিয়েছি। তারপরে আমি হচ্ছে একটু লাচ্ছা সেমাইটা রান্না করে নিচ্ছিলাম। আসলে ডেজার্ট আইটেম আমার অনেক কিছুই করার ইচ্ছা ছিল। কিন্তু তারপর ভেবেছি যে মিষ্টি আইটেমটা ওর বাবা অনেক বেশি পছন্দ করে না। আর আমার শাশুড়ির হচ্ছে ডায়াবেটিস। আর এজন্য রান্না করলে বা মানে থেকে যাবে। এজন্য আমি আর বেশি কিছু করিনি। আর তারপর সকালবেলা হচ্ছে আমার শাশুড়ি খিচুড়িটা রান্না করেছে। কারণ আমার শ্বশুরবাড়িতে না ঈদের দিন সকালবেলা কেন জানি খিচুড়ি, ডিম এগুলোই খাওয়া-দাওয়া করে। এটা আমি দেখেছি। আমার বিয়ে হয়েছে ৬ বছর। তো সেই যে একটা অভ্যাস, এজন্যই হচ্ছে সকালবেলা আমার শাশুড়ি একটু খিচুড়ি রান্না করেছিল। আমি রাতে বলেছিলাম যে সকালে খিচুড়ি রান্না করার জন্য। তো ওর বাবা আর আমার শাশুড়ি হচ্ছে খিচুড়িটা খেয়েছিল আর আমি হচ্ছে সাদা ভাত আর গরুর মাংসটা খেয়েছিলাম। কারণ আমার কাছে কেন জানি ৩০টা রোজা রাখার পরে আর ঈদের দিন সকালবেলা খিচুড়ি কেন জানি খেতে ইচ্ছা করে না। এজন্য আমি আর ওটা খেয়ে নিইনি। তারপরে হচ্ছে আমি ঘরবাড়ি একটু টুকটাক সুন্দর করে গুছিয়ে নিয়ে আমাদের পরার কাপড়গুলো একটু বের করে রাখতেছিলাম আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাবুর এই পাঞ্জাবিটা আসলে কেনার পরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু রোজার দিন যতটুকু পেরেছি ততটাই শেয়ার করেছি। কারণ রোজা রেখে আসলে ভালো লাগে না সবসময় সবকিছু করতে।
তারপরে হচ্ছে বাবুর এই পাঞ্জাবিটা হচ্ছে ভেবেছিলাম গোসলের পরে ওকে পরিয়ে দিব। কিন্তু অনেক বেশি তাপমাত্রা ছিল না, কিন্তু তারপরেও একেবারে খারাপও ছিল না। তাপমাত্রাটা বেশ ছিল ঈদের দিন রাজশাহীতে। এজন্য হচ্ছে আমি ওকে আর গোসলের পরে ওটা পরাইনি, অন্য একটা ড্রেস পরিয়েছিলাম, যেটা পরলেও কমফোর্টেবল ফিল করে। তারপরে যে ওর বাবার নামাজ শেষ হয়ে গিয়েছে, তো আসার সময় একটু মিষ্টি দই, কোক এগুলো নিয়ে আসছিল। আর এগুলো যেহেতু মিষ্টি জাতীয় জিনিস ঘরে তেমন কেউ খায় না, খাওয়ার ভিতরে আমি আর বাবু একটু মিষ্টিটা পছন্দ করি। এজন্য আমি বলেছিলাম যে অল্প পরিমাণে সবকিছু আনতে। তো মিষ্টিটা ঢালতে ঢালতে আমি আর বাবু একটু খেয়ে নিয়েছিলাম, কারণ রসমালাইয়ের মিষ্টিটা অনেক সুন্দর হয় খেতে। আর তারপরে এই যে আমার ঈদ স্পেশাল বিশেষ রান্না, এটা দেখলে হয়তোবা আপনারা অনেকে হাসবেন, কিন্তু হাসলেও কিছু করার নেই। এটা হচ্ছে আমি মূলত করেছিলাম আমার শাশুড়ির জন্য, কারণ সে আসলে একেবারেই বলতেছিল যে মাংস খেতে ভালো লাগছে না, কারণ আমি রোজার লাস্টের দিকেও হচ্ছে রোজার ২টা বাকি সেদিনও আমি হচ্ছে মাংস রান্না করেছিলাম। এজন্য সে আসলে খেতে চাচ্ছিল না। এজন্য ফ্রিজ থেকে বের করে ভুঁড়িটা পরিষ্কার করে নিয়ে সেটা আমি চাঁদ রাতের দিন রেডি করে রেখেছিলাম যে ঈদের দিন রান্না করব। আর সে কিন্তু ঈদের দিন এটাই খেয়েছে, কারণ হচ্ছে সে মাংস খেতে চাচ্ছিল না। আর এমনিতেই সে ভুঁড়িটা অনেক পছন্দ করে। আর এটা কিন্তু আমার ঈদের স্পেশাল রান্না, কারণ আমার মনে হয় যে ঈদে এটা কেউই রান্না করে না, আমি মনে হয় শুধু রান্না করেছি। আর এদিকে আমি হচ্ছে রোস্টটা রান্না করে নিচ্ছিলাম। আর রোস্টটাও রান্না করেছি জাস্ট ঈদের দিন কিছু রান্না করা লাগে তাই, কারণ এত কিছু কিন্তু ঈদের দিন খাওয়াই হয়নি। তারপরে যে বললাম তো যে ঈদের দিন রান্না করতে হয় সব কিছু, তাই টুকিটাকি যতটা পেরেছি ততটাই রান্না করেছি। তো রোস্ট রান্নাটার তেমনভাবে আপনাদের তো রান্না শেষে আমি একটু আলু বোখরা আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে পোলাওর চালটাও রেডি করে নিচ্ছিলাম। আমি প্লেন রাইসও করেছিলাম আর অল্প কিছু পোলাও রান্না করেছিলাম। আর আজ যদি আমার এই ভিডিওটা কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমি হচ্ছে রোস্টটাকে রান্না করার পর আমি হচ্ছে পোলাও চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম একটু ঘি দিয়ে। আর আমার কিন্তু পোলাওতে ঘিয়ের পরিমাণটাও কম দিতে হয়, কারণ হচ্ছে ওর বাবা ঘিয়ের যে স্মেলটা এটা পছন্দ করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।